ও ভালো ট্রাই করেছিলেন গোলকিপার সুজন। ও ভালো ট্রাই করেছিলেন গোলকিপার সুজন, হাতে লাগার পরও বলটি goal.
বলটা হাতে থেকে গোলে।
Powerful shot আদিত্যর, good goal Aditya, jersey number 6।
খুব সুন্দর goal,
গোলে আছে গোলকিপার সুজন। ভালো গোল, ভালো গোল। টাইব্রেকারের ফলাফল দীনেশ, ভালো গোল দীনেশ, গুড গোল দীনেশ।
আবার খুব সুন্দর গোল।
এদিকে রয়েছে JKSS
তারা কে সেমিফাইনালে পৌঁছাতে পারে।
এবং এদিকে রয়েছে ঠাকুরহাট মোল্লাপাড়া। খেলা এক এক ফলাফল থাকা এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। আর প্রথম শট নিচ্ছেন ঝাঁকারি JKSS দলের আদিত্য। গোলে আছে ঠাকুরহাট মোল্লাপাড়া দলের goalkeeper
আমাদের first quarter final JKS versus Thakurhat Mollapara 1-1 গোলে ড্র হওয়ার জন্য টাইব্রেকারের মাধ্যমে দেখা যায় কে কি হয়।
আদিত্য। ফার্স্ট শটটি নিচ্ছেন, powerful shot আদিত্যর, গুড গোল আদিত্য।
খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল,
টাইব্রেকার 1-0 গোলে এগিয়ে গেল ঝাঁকারি JKSS। এদিকে ঠাকুরহাট মোল্লাপাড়া দলের হয়ে প্রথম শট নিতে আসছেন জার্সি নাম্বার 6। গোলে আছে JKSS দলের গোলকিপার সুজন।
হ্যালো হ্যালো, গানটা বন্ধ করো।
প্রথম শট ঠাকুরহাট মোল্লাপাড়া দলের জার্সি নাম্বার 6। গোলে আছে গোলকিপার সুজন। ভালো গোল, ভালো গোল। টাইব্রেকারের ফলাফল 1-1।
খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল। ঠাকুরহাট মোল্লাপাড়া 1, ঝাঁকারি JKSS 1।
এদিকে গোলরক্ষক পরিবর্তন হলো আর ঠাকুরহাট মোল্লাপাড়া দলের।
মিশিগানকে বলবো যদি না গোল হয় তাহলে হলো না গানটা চালাবে, ঠিক আছে?
এদিকে দ্বিতীয় শট নিতে আসছেন ঝাঁকারি JKSS দলের দীনেশ। আর গোলে আছে ঠাকুরহাট মোল্লাপাড়া দলের পরিবর্তিত গোলরক্ষক। দ্বিতীয় শট নিচ্ছেন দীনেশ। টাইব্রেকারের ফলাফল রয়েছে 1-1। দীনেশ, ভালো গোল দীনেশ, গুড গোল দীনেশ।
আবার খুব সুন্দর গোল ঝাঁকারি JKSS ঝাঁকারি কৃষক সেবা সমিতি তার ফুল ফর্ম।
টাইব্রেকার 2-1 গোলে এগিয়ে গেল JKSS।
গোলটা দিল দীনেশ বাগ।
দীনেশ এটা কি করলো?
শ্রীম্যানকে রেডি হতে বলবো, যদি না গোল হয় তাহলে হলো না গানটা চালাবে কিন্তু।
আর দ্বিতীয় শটটি নিচ্ছেন ঠাকুরহাট মোল্লাপাড়া দলের জার্সি নাম্বার 9। গোলে আছে গোলকিপার সুজন। ভালো গোল, দারুণ গোল।
খুব সুন্দর গোল হচ্ছে,
টাইব্রেকারের ফলাফল 2-2। এদিকে তৃতীয় শট নিতে আসছেন বাপন, JKSS দলের বাপন তৃতীয় শটটি নিচ্ছেন। টাইব্রেকারের ফলাফল রয়েছে 2-2। ভালো গোল বাপন, গুড গোল বাপন।
খুব সুন্দর গোল,
টাইব্রেকার 3-2 গোলে এগিয়ে গেল JKSS।
খুব সুন্দর গোল। এরপর JKSS যদি সেভ করে জিতে যাবে, যদি গোল হয়,
এদিকে তৃতীয় শট নিতে এসছেন ঠাকুরহাট মোল্লাপাড়া দলের জার্সি নাম্বার 7। টাইব্রেকারের ফলাফল রয়েছে 3-2।
যদি না গোল হয়ে যায় আবার একটা করে চান্স দেওয়া হতে পারে।
এটা কি করছে বাপনে, কিন্তু শর্ট করা হয়ে গেছে, নাটক চলছে। এদিকে আদিত্য একের পর এক ডিস্টার্ব করেই চলেছে। এদিকে আবার গোলরক্ষক সুজন। তৃতীয় শটটি নিচ্ছেন ঠাকুরহাট মোল্লাপাড়া দলের জার্সি নাম্বার 7। গোলে আছে গোলকিপার সুজন। তৃতীয় শট, ও ভালো ট্রাই করেছিলেন গোলকিপার সুজন, হাতে লাগার পরও বলটি গোল।
বলটা হাত থেকে গোলে ঢুকে,
তৃতীয় শট, ও ভালো ট্রাই করেছিলেন গোলকিপার সুজন, হাতে লাগার পরও বলটি গোল।
বলটা হাত থেকে গোলে ঢুকে গেল। এটা কপাল খারাপ গোলকিপারের, টোটাল টিমের কপাল খারাপ।
তিনটে করে শট হয়ে গেছে।
রেডটা রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
চলো মারবে না, টস করে দেবো। টস, চলো টস।
এখানে করে দে, এখানে করে দে।
ওইখানে ওইখানে
এইখানটা করে, ওখানে উঁচু নিচু বেশি, এখানটা তবু সমান আছে, ওখানটা বড্ড উঁচু নিচু।
কে ক্যাপ্টেন ছিল? চলো, এই কাগজের মধ্যে এইচ আর টি লেখা আছে, হাতে রাখো।
খেলায় 1-1 ছিল, তারপর ম্যাচ গড়ে
কাগজ ছিঁড়বে না, হাতে কাগজ জমা দিয়ে যাবে।
টাইব্রেকারে 3-3 ফলাফল থাকায় এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
কমিটির লোক আছে, খুলে দেখিয়ে দিয়ে যাবে। খুলবে না, খুলবে না, খুলবে না। এই যে coin, T for tail, H for head. নিচে ফেলবো, দেখে নেবে।
মাটিতে পড়বে যদি কোনো রকম না দেখা যায় আবার কয়েন হবে।
অরূপ বাগ মাঠে যাবে, একবার অরূপ বাগ মাঠে যাবে, অরূপ বাগ মাঠে যাবে।
টি পড়েছে, টি দেখে নাও।
কি পড়েছে?
যার হাতে থাকবে সে উইন, যার হাতে থাকবে সে উইন।
বলো কি আছে, কি আছে?
দিয়ে যাও, কাগজটা দিয়ে যাও, কাগজটা দিয়ে যাও,
আর
কাগজ দিয়ে
কাগজ।
টসের মাধ্যমে জয়লাভ করলো
জয়ী হয়েছে ঠাকুরহাট। এই মুহূর্তে।
ঠাকুরহাট মোল্লাপাড়া।